আপনি তাও কি করে সন্ধান পেলে যে এটা?
সন্ধান মানে খবর আছেই না, চেনার চেন তো খবর হয় যে কাড়া বিকবে কি।
হ্যাঁ হ্যাঁ, দেখি প্রায় দমে কাড়া পাল্টা পাল্টি করছে, মানে কাড়া লিছ আর বিকছ।
হ্যাঁ, আমার বছরে কাড়া পাল্টায় কাজ।
হ্যাঁ,
হ্যাঁ, বছরে আমি কাড়া পাল্টাই।
কাড়া পাল্টাই
হ্যাঁ, কিন্তু লড়ার সময় আমার কাড়া সঠিক জায়গায় দাঁড়ান যায়।
বিকে দেওয়ার পর কাড়া নিয়ে নিয়ে সেইটা যাবে তো।
আমি শোনো, আমি তো আর পুঁজিটা খাই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, পুঁজি যে খাইয়ে ফেলবে ও আর কাড়া নিতে লাগবে।
লাগবে ঠিক। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত মিসিডি গ্রামে। আপনারা অবশ্যই জানেন যে মিসিডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক হুসেন আনসারি আছে। তো উনি উনার যে আগের কাড়াটা ছিল ওই কাড়াটা বিক্রি করে উনি আবার একটা নতুন বয়ার কাড়া নিয়েছে। তো কাড়া মালিক আমার সামনেই আছে। তো হুসেন বাবুকে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা কোন জায়গায় নেওয়া হয়েছে এবং কত নেওয়া হয়েছে এবং বর্তমান কাড়ার প্রস্তুতি কীরকম রেখেছে সে সম্পর্কে আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার,
নমস্কার,
আপনার নামটা তো আমি অবশ্যই বলে দিলি, তাও নিজের একটু পরিচয়টা দাও, নাম ঠিকানাটা।
আমার নাম হচ্ছে হুসেন আনসারী, গ্রাম মিসিডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
শুনলেন নাকি আপনি একটা নাকি নতুন কাড়া লিয়া নতুন কাড়া নেওয়া হয়েছে?
হ্যাঁ, নতুন কাড়া নিয়েছি।
তো আপনি দেখি তো দেখি প্রায় দমে কাড়া পাল্টা পাল্টি করছে, মানে কাড়া লিছ আর বিকছ।
হ্যাঁ, আমার বছরে কাড়া পাল্টায় কাজ।
হ্যাঁ,
হ্যাঁ, বছরে আমি কাড়া পাল্টাই।
কাড়া পাল্টাই
হ্যাঁ, কিন্তু লড়ার সময় আমার কাড়া সঠিক জায়গায় দাঁড়ান যায়।
মানে হ্যাঁ হ্যাঁ
প্রাইজের কোনো অসুবিধা নাই, প্রাইজ আমি ধরি আর প্রত্যেক বছর আমি লড়াই করি।
হ্যাঁ, আপনি মানে কাড়া মানে পাল্টাতে পারে আর বিকতে পারে, মানে আপনার যখন লড়াইয়ের দিন চলে আসে তোমার কাড়া চলে আসে, প্রাইজ ধরে লড়াইও করে দিও।
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়া সঠিক। হ্যাঁ, চলে আসবে। হ্যাঁ, লড়াই করি।
তখন নতুন কাড়াটা আনার পরে কীরকম প্রস্তুতি রেখেছে মোটামুটি?
প্রস্তুতি মানে ওই তো পোয়াল পাত দেওয়া হচ্ছে এখন, আমার কোনো প্রস্তুতি নাই।
না আপনি তো কাড়া হোক সেই ডিলু ঘুটু ওই ঘাসে পুরা চড়াইও দেখি আগের কাড়া গুলা দেখি যে, তো এগুলাকে ওরকম মানে এই কাড়াটা তৈরি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আশা করছি। আমায় তো বিনা তৈরি করা একটা কড়া আমার হাতে থাকে নাই।
তো এই যে নতুন কাড়াটা নিয়েছে, তো এই কাড়াটা লড়াই করবো দেখতে পাবো?
এটা যদি এলে ভালো কাড়া কিনতে পারি তাহলে এটা লাগাবো নাই।
হ্যাঁ, এটা লাগাবে না, মানে আরও আপনি কাড়া নেবার চেষ্টা আছে?
না, হ্যাঁ হ্যাঁ, কাড়া ঘুরছি তো আমি, আমি এক নম্বর কাড়াই নিব।
হ্যাঁ, মানে এক নম্বর কাড়া নেবে, এটা তো চার দাঁত এক নম্বর হবে না কি?
হ্যাঁ, না না না, যেমন যেটা সন্তোষবাবুকে দেওয়া হলো ওটা তো আমার ছিলই, দুলাল বাবুর কাছ থেকে যেটা নিয়েছিলি ওটা লড়াই করলে এটা ছিলই আমার, সেইটা এক লাখ দশ হাজার সেদিন বিক্রি করলাম।
হ্যাঁ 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 হুম। ও তাহলে ওই যেটা এই বছর যেটা কাড়াটা যেটা আসর করলে, যেটা রঙ্গনিটার সঙ্গে ছিল, ওই কাড়াটা কোথায় বিকিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পাইকারকে দিয়ে নিয়েছি।
ওটা ওটা পাইকারকে দিয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ
আর এই যেটা আরেকটা কাড়া আপনার ছিল না,
হ্যাঁ, ওটা যেটা সন্তোষ মাহাতোকে দেওয়া হলো মেসেজ দিয়ে, হ্যাঁ নিয়ে গেল।
ওই মিসিডি সন্তোষ মাতো, ও ওনাকে দিয়ে নিয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন আপনার বাড়িতে এখন কাড়া কটা আছে এখন টোটাল?
কাড়া এখন দুটো,
দুটো, একটা মানে কারু আছে, কারু আছে আর ওইটা নিয়েছে নাকি?
একটা কারু আছে, হ্যাঁ, আর আরেকটা লিব।
আর একটা লিব বলছে, লিব বলছে নাকি?
হ্যাঁ, সন্ধান চলছে, কাড়া এক নম্বরে লিব।
এক নম্বরই লিয়া হবে।
হ্যাঁ,
তো এই যে আপনি এই কাড়া লিয়া আর বিকা, তো এইটাই আপনার আলিশ আসে না?
না আলি সাজ করতে আমি দেখো আই কুড়ি বছর।
না অনেক কাড়া মালিক কাড়াকে বিকে দিয়ে কাড়া দাঁড় করাতেই পারে না, আর আপনি হয়তো কাড়া মানে বিকে দেওয়ার পর কাড়া নিয়ে এলে সেইটাকে যাবে তো।
হ্যাঁ, আমি শোনো, আমি তো আর পুঁজিটা খাই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, পুঁজি যে খাইয়ে ফেলবে ও আর কাড়া নিতে লাগবে।
লাগবে ঠিক। মানে আপনি যে কাড়াটা মঙ্গ বিকছে সেই কাড়া পয়সাটা মানে রাখছে বলেও না কাড়াটা নিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি যতই বিকি তাহলে বেশি দামেই কাড়া কিনি।
হ্যাঁ যাই হোক, তো যাই হোক কাড়াটা মানে এই এবছর মানে যাই হোক যদি নাই হয়তো লড়াই হবে কি, যাই হোক কম বেশি করে যেমন কাড়া সেরকম প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যদি আমি জোগাড় না করতে পারি তাহলে এইটাই প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তবে আশা রাখছি যে আমি কাড়া এক নম্বরে জোগাড় করছি।
এক নম্বরে জোগাড় আরও নিবে নাকি?
হ্যাঁ, দেখাশোনা চলছে, দু চার জায়গায় গেলছি।
দেখাশোনা চলছে।
ও
হ্যাঁ যাই হোক, মানে কাড়াটা কোন জায়গায় লিয়া হয়েছে এটা?
এটা নিয়েছি ওই আহার রাত দেবান মাহাতো ছিল, তো আমি পাইকার কাছ থেকে নিয়েছি।
ওই কাড়াটা মানে অ্যাকচুয়ালি ওই আহারা দেবেন মতো ছিল, তো ওনার তো মানে চারটা কাড়া, তো কোন কাড়াটা নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটার মধ্যে এইটা পড়ছে ছোট হালের ছোটটা।
মানে ছোট হাল, মানে ওই ওর চারটে মধ্যে মানে ছোট হালের ছোটটা বটে কি?
হ্যাঁ, ছোটটা
তো কাড়াটা কত পড়িল মোটামুটি?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি পড়েছে নাকি? তো কাড়াটার বয়স এখন বর্তমানে কত আছে?
বয়স চার দাঁত।
চার দাঁতেই আছে।
হ্যাঁ, চার দাঁত হয়ে গেছে।
তো কাড়াটা মানে রেজাল্ট দেখে নিয়েছে না কীরকম?
হ্যাঁ, রেজাল্ট দেখেই নিয়েছি এটা।
মানে কাড়াটা লাগানছে কোথাও
ওই হ্যাঁ, ওদের ওই চৈতের তিন দিনই ছিল লড়াই এই বছর।
এই এই বছর? হ্যাঁ চৈত্র তিন দিনের লড়াই ছিল
হ্যাঁ, তো ঝোরাটির কাড়ার সঙ্গে জড় করেছিল।
ঝোরাটি কাড়ার সঙ্গে জড়, তো জয়ী আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জয়ী আছে।
জয়ী আছে মানে ওই একবারেই লাগাইছে মানে।
হ্যাঁ, একবারই লাগাইছে, এগুলা সে বাচ্চা জিনিস নেই।
হ্যাঁ মানে চার দাঁত আছে তাও মানে প্রথম মানে কাড়াটা লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম লাগাইছে, জয়ী আছে।
তো যাই হোক প্রথম লাগাই কাড়াটা জয়ী হয়েছে। তারপরে উনি তাও বিকল তখন আপনি তাও কি করে সন্ধান পালে যে এটা?
সন্ধান মানে খবর আছেই না, চেনার চেন তো খবর হয় যে কাড়া বিকবে কি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যাই এসে পটে নাই, তখন পাইকার হাত দিয়ে কিনে নিয়েছি আমি।
ও তখন আপনি তাহলে ওই দেবেন বাবুর কাছে নিয়ে না, ওই আপনি পাইকারের কাছে নিয়েছে, ও তাহলে ওই পঁয়ষট্টি হাজার পড়েছে, পঁয়ষট্টি হাজার পড়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, পাইকার কাছ থেকে নিয়েছি। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
তো এই কাড়াটা কীরকম ভাবটা বুঝতে পারছি এখন?
ভাবটা এখন ধরো এটা তো বাচ্চা জিনিস।
হ্যাঁ, তাও কাড়ার রসিক বড় বন্ধ কাড়ার তো
হ্যাঁ ঠিকই আছে, মোটামুটি মাপ তো ঠিকই আছে।
হ্যাঁ মাপটা মানে বহুত উঁচু আছে। চার দাঁত এখন তো বয়স হয় নাই, চার দাঁতের কাড়া অনেকটা উঁচু আছে।
হ্যাঁ ও হ্যাঁ না বয়স হয়নি।
যখন ওই মাংস ধরবে তখন একটু
হ্যাঁ কাড়ার মাপ মাপ সঠিক বয়স হয়ে গেলেই মাপ সঠিক জায়গায় দাঁড়ান যাবে কাড়ার মাপ।
হ্যাঁ কাড়ার মাপ।
হ্যাঁ এটা বহুত বড় কাড়া।
যাই হোক, নমস্কার দর্শক বন্ধুরা, আরসা থানার অন্তর্গত মিসিডি গ্রামের এই হুসেন আনসারি, ওনার যে আগের কাড়াটা ছিল সেটা সন্তোষবাবুকে বিক্রি করে উনি আবার একটা ওই আহারা গ্রামের দেবেন মাতর কাড়াটা বসলো। তো দেবেন বাবুর কাছে কাড়াটা উনি নিয়ে নেই, তো কাড়াটা নিয়েছে পাইকার কাছ থেকে। তো উনি পঁয়ষট্টি হাজারে কাড়াটা নিয়েছে। তো কাড়ার বয়স আছে চার দাঁত কাড়া। তো এইবার হোসেন বাবুর কাড়াটা যেটা নতুন কিনেছে সেই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।